পাইব। কও না সুবহানাল্লাহ। সুজা না কঠিন? ঠিক? সুজা না কঠিন? আমল করতাম পারমু না পারতাম নায়? পড়িমু ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 2 নম্বর মাত অইলো, ওই কোরআনটা যদিও পড়া জানি না, কোরআন বাহির করিয়া আল্লাহর বান্দা যদি আঙ্গুলটা আটাই আটাই আর আফসোস করে আর কয়, "ও আল্লাহ, চউখ থাকিয়া আমি অন্ধ রে মৌলা, তোমার কোরআনটা আমি তিলাওয়াত করতে পারিয়ার না।" এইভাবে আল্লাহর বান্দা আফসোস করে আর চকুর পানি ফালায় আর আঙ্গুলটা আটায় আর আফসোস করে। আমার ভাইয়াইন অকল, ওইটা পড়িয়া যে সওয়াবর অংশীদার অইতো, আল্লাহর বান্দায় দেখিয়াও তখন সওয়াবর অংশীদার বনি যাইবো। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করমু, কোরআন শরীফ দেখনেওয়ালা বনমু। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। ও মুসলমান, আল্লাহর কালাম পড়িবো, আল্লাহর লগে গপসপ করলো, কও না সুবহানাল্লাহ। আল্লাহর কালাম দেখবো, আল্লাহর কালাম দেখার কারণে আল্লাহ দেখনেওয়ালা বনলো, কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর কোরআনটা তিলাওয়াত করতাম পারি না, দেখিয়া দেখিয়া চউখ আটাইয়া আটাইয়া আফসোস করমু সবে কও ইনশাআল্লাহ। ও মুসলমান, আমি কই কওয়াত আসলাম রে ভাই, 1 নম্বরে আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে হারাও, 2 নম্বরে আল্লাহর কোরআনটা তিলাওয়াত করনেওয়ালা বনি যাও, 3 নম্বরে আমার আল্লায় ফরমায়, "ওয়াকুলু কাওলান সাদিদা", জবানরে কন্ট্রোল করনেওয়ালা বনি যাও। ও মুসলমান, জবান কন্ট্রোল করার মতলব অইলো, মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে মিছা মাতার থাকি জবান কন্ট্রোল করতাম। আইজ আপনার আমার মধ্যে মিছা মাত আছে নি না নাই? আছে নি না নাই? বাড়ছে না কমছে? বাড়ছে। মোবাইল বারইয়া আরো সোজা করছে রে। হ্যাঁ, এখন ফাতারকান্দি তাকিয়া করে, ফাতারকান্দি তাকিয়া বেটায় কয়, "আমি করিমগঞ্জ", আছে নি না নাই? কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, মিছা মাত অইলো সব গুনার মা। যে মানষে গুনার মারে অর্জন করিলাইছে, কও না নাউজুবিল্লাহ। একটা হাদিসর মধ্যে সোনার নবীজিয়ে ফরমাইন, ও মুসলমান, ঝর্ণার পানি যে মতো অনবরত জারি থাকে, এইভাবে যদি আল্লাহর বন্দায় যদি মিছা মাত মাতে, 24টা ঘন্টা ঝর্ণার পানি যে মতো জারি থাকে, 24টা ঘন্টা বন্দায় কবিরা গুনাহ করতে থাকে, কও না নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, গুলমুল ভাষায় বুঝাইলে আর সময় কম, লম্বা সময় নাই। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। এই দুনিয়ার জমিনর মধ্যে যারা মিছা মাতনেওয়ালা বনি যায়, এরার জাগা ওইল নামে জাহান্নাম। কও না নাউজুবিল্লাহ। জোরে কও না নাউজুবিল্লাহ। আমার আল্লায় ফরমায়, ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব অইলো, ভাইরে গিবত থাকি জবান কন্ট্রোল করতাম। আজকে আমরা মুসলমানর মধ্যে গিবত আছে নি না নাই? বেটিন্তর মাঝেও আছে, বেটাইন্তর মাঝেও আছে, আছে নি না নাই? ই বেমারিগু সারার মাঝে আছে নি না নাই? হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ দুইটা জিনিস। একটা অইলো আল্লাহর হক, একটা অইলো বন্দার হক। ও মুসলমান, হুকুকুল্লাহ অইলো আল্লাহর হক। আল্লাহর হক যদি কুনু মানষে নষ্ট করিলায়, তো এই আল্লাহ রব্বুল আলামিনর কাছে মাফ চাইবো, আল্লায় তারে মাফ করি দিলাইবো রে ভাই। হুকুকুল ইবাদ অইলো বন্দার হক, বন্দার হক নষ্ট করবো। আল্লাহর বন্দায় যত সময় ভাইর গেছ থাকি মাফ চাইছে না, তার ভাইয়ে মাফ দিছে না, তার বইনে মাফ দিছে না, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় মাফ পাইতো নায়। ও মুসলমান, গিবত কারে কইন বুলে, গিবত অউ জিনিসরে কইন। ও মুসলমান, হাছা অউক মিছা অউক, ওই মাতটা যদি আমার ভাইয়ে হুনে, তার মনো কষ্ট লাগবো, আঘাত লাগবো, আফরকে ওই মাতটা মাতা অইলো গিবত। বুঝা গেছে নি মাত? হ্যাঁ, ইলা মাত আমরার মাঝে আছে নি না নাই? খালি আমি বালা হিন বাদ আছে নি না? হ্যাঁ, আমার ভাই অকল বুজুর্গ, আগর জমানাত লেম জ্বালাইতাম নি? কইন চাইন লেমো আগুন ধরানির বাদে লেমর তল আস্তাখান ফর্সা অইযিতো না? জি, লেমর তল কিতা থাকতো? আন্দাইর। লেমে তার তল দেখে নি? দেখে না। তে আমি আমার তল দেখি না, এরপরেও আমি আমার বায় চাই না, খালি পর হবাড়ির ফুড়িয়ে কিতা করলো, হবাড়ির বেটায় কিতা করলো, হবাড়ির বেটিয়ে কিতা করলো। ও মুসলমান, আমার আল্লায় ফরমাইন, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু। এই দুনিয়ার জমিনর মধ্যে যারা গিল্লা করবো, গিবত করবো, এরা তার মরা ভাইর মাংস খাইলো, কও নাউজুবিল্লাহ। মরা ভাইর মাংস খাওয়া কেউ পছন্দ করবায় নি? করতাম নায়। তা অইলে গিবত থাকি বাঁচতাম না রইতাম? বাঁচি যাইতাম। সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার আল্লায় ফরমাইন, "ওয়াকুলু কাওলান সাদীদা", জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব অইলো ভাইরে, এই দুনিয়ার জমিনর মধ্যে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আপনার চুগলগিরির থাকি জবান কন্ট্রোল করিলাইতাম।
আমরার মধ্যে চুগলগিরি আছে নি না নাই? চুগলগিরি কারে কইন? বলে, অনর খবর হনো বওয়া, বুঝা গেছে নি? অনো এখান হুনছে, মাইর লাগাইবার লাগি আরেকখানো গিয়া কইয়া হনো আবার গরম করিয়া, হিনো হুনিয়া আইছে, অনো আইয়া বেড়া লাগাইয়া, দোকান দুজন দি বালা করি মাইর লাগাইয়া, হে মাঝখানো বইয়া হাসি ফুর্তি করে, কও নাউজুবিল্লাহ, আছে নি না নাই? ও মুসলমান, এরার জাগা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এরার লাগিয়া জাহান্নাম ওয়াজিব, এরার লাগিয়া জান্নাত হারাম অই যায়। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, এর কারণে চুগলগিরি থাকি জবানরে কন্ট্রোল করতাম, গিবত থাকি জবান কন্ট্রোল করতাম। যদি জবান কন্ট্রোল করি না, তাহলে আমরার জাগা আমার আল্লায় জানাইয়া দিতরা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমার আল্লায় জানাইয়া দিতরা, যারা চুগলগিরি করে, যারা গিল্লা করে, গিবত করে, এরার জাগা ওয়াইল নামে জাহান্নাম। কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, গুলমুল ভাষায় বুঝাইলাইয়ার, 1 নম্বরে দুনিয়ার জমিনর মধ্যে মুখটা কন্ট্রোল করতাম, জবানরে কন্ট্রোল করতাম। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, দুনিয়ার জমিনর মধ্যে দুইটা জিনিসর জিম্মাদারি যদি আমার উম্মতে লইতো পারে, আমি নবীজিয়ে তারে জন্নতো যাওয়ার জিম্মাদারি লইমু। কও না সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসর মধ্যে 1 নম্বরে ফরমাইন, যদি তার জবানর জিম্মাদারি লইলায়, আর 2 নম্বরে তার শরমগার জিম্মাদারি আমার উম্মতে লইলায়, তাহলে আমি নবীজিয়ে তারে জন্নতো যাওয়ার জিম্মাদারি লইলাম। কও সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এইগুলার উপরে আমল করমু সবে কই ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। ইউসলিহ লাকুম আমালাকুম। এই দুনিয়ার জমিনর মধ্যে যারা আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে হারায়, তওবা করি আল্লাহর দিকে ঘুরিব, জবানর কন্ট্রোল করি, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, তার আমলগুলা আমি আল্লায় সাদরে গ্রহণ করমু। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, 3 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল। এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো যারা চালানেওয়ালা বনি যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিনে জানাইয়া দিয়ার, এ দুনিয়ার জমিনও কামিয়াব, আখিরাতর জমিনও কামিয়াব। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার আল্লায় ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আমার আল্লাহ জানাইয়া দিতরা, এই দুনিয়ার জমিনর মধ্যে যদি আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো আমার বন্দায় চালানেওয়ালা বনি যায়, তাহলে আমি আল্লায় চাইর গুরু মানষর লগে তার জাগা জন্নতর মধ্যে বানাইমু। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ওই চাইর গুরু মানষর মধ্যে 1 নম্বরে ফরমাইন, মিনান নাবিয়্যিন, নবী অকলর সঙ্গে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী অকলর সঙ্গে, ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা অইবা তারার সঙ্গে। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, একটা আয়াত, একটা সূরা নাজিল অইতে সময় একটা ঘটনা নিয়া নাজিল অয়, আছে নি না নাই? হ্যাঁ, একটা আয়াত, একটা সূরা নাজিল অইতে সময় একটা ঘটনা নিয়া নাজিল অয়। এই আয়াত নাজিল অওয়ার ঘটনা অইলো, খেয়াল করউক্কা। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, একজন সাহাবা তান জান থাকিয়া, তান আওলাদ থাকি, তান মা বাপ থাকি, তান আত্মীয় স্বজন থাকি বেশ নবীর লগে মায়া। আর নবীজিয়ে ফরমাইন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যত সময় পর্যন্ত তার জান থাকিয়া, তার আওলাদ থাকি, তার মা বাপ থাকি, তার আত্মীয় স্বজন থাকি আমি নবীর লগে মায়া লাগছে না, অত সময় পর্যন্ত তার মুকম্মল ইমান অইছে না। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাড়ির ভিতরে যাই, আমার ভিতরে অশান্তি পয়দা অই যায়, আমি ঘরর ভিতরে শান্তি পাই না। দৌড়াইয়া আপনার সামনে যখন আই, আপনারে দেখার লগে লগে আমি শান্তি পাইলাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নাই, আমিও একদিন দুনিয়ার জমিনো রইতাম নায়। আপনারে মওলায় আলা জন্নত দিবো, আমারে যদি মওলায় নিচর জন্নত দিলায়, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সুযোগ আছে, যখন আমার অশান্তি পয়দা অয়, আমি দৌড়াইয়া আইয়া আপনারে দেখি শান্তি পাই। আপনে যদি আলা জন্নত থাকইন আর আমি যদি নিচর জন্নত থাকি, তাহলে আপনারে দেখতে পাইতাম নায়, আর আপনারে যদি দেখতে পাই না, তাহলে আমি জন্নত পাইয়াও শান্তি পাইতাম নায়। সাহাবার প্রশ্ন বুঝছি নি আমরা? হ্যাঁ, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানো নবীজি কি জবাব দিতা বড় চিন্তার মধ্যে পড়লা। অউ সময় আল্লাহ রাব্বুল আলামিন, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। আমার আল্লায় জানাইয়া দিলা, ও নবীজি, শুধুমাত্র আপনার ই উম্মত নায়, কিয়ামত পর্যন্ত যত উম্মত আনেওয়ালা আছইন, সারারে আপনে জানাইয়া দেউক্কা, যদি তারা আমার হুকুমটা তুমার তরিকা মতো চালাইলায়, আমি আল্লায় জানাইয়া দিয়ার, তুমার সঙ্গে তুমার উম্মতর জাগা দিলাইমু। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি দুইটা জিনিস দুনিয়ার জমিনর মধ্যে থইয়া গেলাম। এক নম্বরে আল্লাহর কোরআনরে থইয়া গেলাম, দুই নম্বরে আমার সুন্নত অকল থইয়া গেলাম। যদি আমার উম্মতে সুন্নতর উপরে আমল করিলায়, আমার লগে যদি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, তা অইলে দুনিয়ার জমিনো সুন্নতর উপরে আমল করনেওয়ালা বনি যাও। সুন্নতর উপরে আমল করবো, নবীর লগে মায়া লাগবো, নবীর লগে প্রেম লাগবো রে ভাই। আর যে মানুষে সুন্নতর উপরে আমল করবো, কোরআনর উপরে আমল করবো, ওই মানুষ দুনিয়ার জমিনো কামিয়াব বনবো, আখিরাতর জমিনো জন্নতর মালিক বনি যাইবো। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, 24টা ঘন্টা যদি ইবাদত বানাইতে চায়, 24টা ঘন্টা যদি আল্লাহর ইবাদত কাটাইতে চায়, তাহলে 24টা ঘন্টা আল্লাহর নবীজির তরিকা অখান অবলম্বন করার মধ্যে লাগি যাও। বুঝা গেছে নি মা? কিলা? বলে স্যান্ডেল ফিন্দি, জি, স্যান্ডেল ফিন্দার মধ্যে নবীজির সুন্নত আছে, শার্ট ফিন্দার মধ্যে নবীজির সুন্নত আছে, মসজিদো হামাইতে নবীজির সুন্নত আছে, বারইতে নবীজির সুন্নত আছে, গাড়িত উঠিতে নবীজির সুন্নত আছে, গাড়িত থাকি নামতে নবীজির সুন্নত আছে, লেফটিনো হামাইতে সুন্নত আছে, বারইতে নবীজির সুন্নত আছে। ও মুসলমান, খাওয়ার মধ্যে নবীজির সুন্নত আছে, সব জাগার মধ্যে নবীজির সুন্নত আছে নি না নাই? ও মুসলমান, এই জমানার মধ্যে একটা সুন্নতর উপরে বন্দায় আমল করনেওয়ালা বনি যাইবো, আল্লাহর রসুলে ফরমায়, 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনি গেছে। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। একবার জোরে জোরে বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওইগুলা যদি আমল করনেওয়ালা বনি যায়, 24টা ঘন্টা ইবাদত বনবো নি না বনতো নায়? বনবো নি না বনতো নায়? স্যান্ডেল খান আমি সব সময় লাগাই, অউ লাগাইতে সময় যদি মনো করিলাই, বলে আল্লাহর রসুলে যেভাবে কইছইন ওইভাবে স্যান্ডেলটা লাগাইতাম, বাউ পাওটা হারানি বাদ দিয়া ডাইন পাওটা হারাই দেই, বিসমিল্লাহ পড়িলাই, 100 শহীদর সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ।
শার্টটা ফিন্দিতে, আমি শার্ট সব সময় লাগাই, ওই শার্টটা ফিন্দিতে যদি কই বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া আর শার্টর ডাইন হাতটা পয়লা ঢুকাইলাই আর বাম হাতটা পরে ঢুকাইলাই, 100 শহীদর সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ। এটা উঠাইলাম, বাম পাওটা আপনার পরে উঠাইলাম, আপনার এইভাবে বিসমিল্লাহ পড়িয়া ডাইন পাওটা যদি উঠাই, তাহলে 100 শহীদর সওয়াব। সুজা না কঠিন? সুজা না কঠিন? একদম সুজা না নি? তাহলে এইগুলার উপরে আমল করবো সবাই, ইনশাআল্লাহ। যদি আমল করিলাই, তাহলে আমার আল্লায় ফরমাইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লায় ফরমাইন, বন্দায় যখন আমলে সালেহ করিয়া দুনিয়ার জমিন থাকি আইবো, আমি আল্লায় তারে জান্নাতুল ফেরদৌসর মেহমান বানাইয়া দিমু। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, এখন জান্নাতুল ফেরদৌসর মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিন আমরারে মেহমান বানাইয়া ঢুকায়, তাহলে মেজবান কে অইবা? মেজবান কে অইবা? আল্লাহ নানি? ও মুসলমান, খাবানেওয়ালার জাত আল্লাহ অইবা। ইনো কিতা দিবা? লম্বা ওয়াজর সময় নাই। আঙ্গুরর বাগান, আপেলর বাগান, বানানার বাগান, আল্লাহর বন্দার মনে যেটা চাইবো, আইতে দেরি, খাইতে দেরি অইতো নায়। কও না সুবহানাল্লাহ। বুঝা গেছে নি মা? আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, মাত জমাইলাইয়ার। ও মুসলমান, তোরা খেয়াল করো, জন্নতর মধ্যে আল্লাহর বান্দা অকলরে যখন জন্নতর ভিতরে দেওয়া অইবো, দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনে প্রশ্ন করবো, "ও জন্নতবাসী অকল, আমি যত ওয়াদা করছিলাম, সব ওয়াদা তোমাদের পূরণ অইছে নি?" এক দলে কইবা, "ও আল্লাহ, সব ওয়াদা পূরণ অইগেছে।" এক দল মানষে কইবা, পাগলর দলে কইবা, "ও আল্লাহ, একটা ওয়াদা এখনো পূরণ অইছে না।" বলে, "কি ওয়াদাটা পূরণ অইলো না?" বলে, "ও আল্লাহ, আপনে নু কইলা আপনার দিদার দিতায়, এখনো পর্যন্ত আপনার দিদার পাইছি না।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অউ সময় খানো আপনার আল্লাহ রব্বুল আলামিনে ডাক দিয়া কইবা, "রে জন্নতবাসী অকল, আমি আল্লায় ওয়াদার খিলাফ করি না, আমি আল্লায় তুমাতানরে দিদার দিলাইতাম, তুমিতাইন সারা তৈয়ার অই যাও।" জন্নতবাসী সারা তৈয়ার অইবা, আল্লাহর দিদার খান পাইতা। আল্লাহর দুইটা মাদ্দা, একটা অইলো জালালি মাদ্দা, একটা অইলো জামালি মাদ্দা। আমার আল্লাহ রব্বুল আলামিনে অউ সময় খানো জালালি মাদ্দা নিয়া হাজির অইবা। হাজির অওয়ার লগে লগে ও মুসলমান পড়ি যাইবা, সারা জন্নতবাসী অকল 20 বছর বেহুশ অবস্থায় যাইবো। আমার আল্লাহ রব্বুল আলামিনে দেখতা পারতা নায়। কও না সুবহানাল্লাহ।
যেভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছলা, "রাব্বি আরিনি", আল্লায় কইন, "লান তারানি।" হ্যাঁ, তাইন কইলা, মুসায় কইলা, "ও আল্লাহ, আমি তুমারে দেখতাম।" আল্লায় কইন, "লান তারানি, না, তুমি আমারে দেখতায় পারতায় নায়।" আবার মুসায় কইন, "আল্লাহ, আমি তুমারে দেখতাম।" আল্লায় কইন, "না রে মুসা, তুমি আমারে দেখতায় পারতায় নায়।" ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন মানইন না, আল্লায় কয়, "যা, তুর পাহাড়র মধ্যে যাও।" তুর পাহাড়র মধ্যে গেলা, আমার আল্লায় জলালি মাদ্দা নিয়া হাজির অইলো, চকুর পলকর লগে মুসা জমিনর মধ্যে পড়ি গেলা। আল্লাহর নূরর তজল্লি মুসার পিঠির তলর মাটি পর্যন্ত জ্বলিয়া ছালি বনি গেল। কও না সুবহানাল্লাহ। এর কারণে আপনার হুরুতায় কইন, "খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদায় কেমনে শুনেন না। এক ডাকিছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদায় কেমনে শুনেন না।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিনে যখন দিদার দিবা, জন্নতবাসী অকলে দেখতা পারতা না, বেহুশ অইয়া জমিনো পড়ি যাইবা, 20 বছর বেহুশ অবস্থায় যাইবো, হুশ আল্লায় আনবা, আনিয়া কইবা, "ও জন্নতবাসী অকল, আমি আল্লায় দিদার দিলাম, তুমিতাইন তো দেখতায় পারছো না।" অউ সময় এখান আল্লায় কইবা, "বান্দা অকল রে, আমি আল্লায় তুমরারে দিদার দিমু, আমি আল্লায় যখন দিদার দিমু, দুইটা নয়ন ভরিয়া তুমিতাইন আমারে দেখবায়। আমার আল্লাহর দুইটা মাদ্দা, আমি জালালি মাদ্দা নিয়া হাজির অইছলাম, যার কারণে তুমরা দেখতায় পারছো না। জামালি মাদ্দা নিয়া হাজির অইমু, আমি আল্লাহরে তুমরা দুইটা নয়ন ভরিয়া দেখবা।" কও না সুবহানাল্লাহ। কোন জাগার মধ্যে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্নতর মধ্যে একটা মাঠ আছে, ওই মাঠর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেলা ওয়াজর প্যান্ডেল অইয়া সারা ঢুকছি নি না ঢুকছি না? ওলা একটা প্যান্ডেল বান্ধা অইবো, ওলা একটা স্টেজ বান্ধা অইবো। স্টেজর উপরে 1,24,000 কমি বেশি নবী অকল থাকবা, কও না সুবহানাল্লাহ। আর প্যান্ডেলর ভিতরে, ও মুসলমান, সোনার চেয়ার, রূপার চেয়ার থাকবো, যার যার আমল আন্দাজা চেয়ার পাইবো। ওই চেয়ারর মধ্যে জন্নতবাসী অকল বওয়াত থাকবা, কও না সুবহানাল্লাহ। ওই জাগার মধ্যে দুইটা চেয়ার থাকবো, একটা সভাপতির চেয়ার, একটা অইলো আপনার প্রধান অতিথির চেয়ার। সভাপতি থাকবা আমার আল্লাহ, আর প্রধান অতিথি থাকবা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সভাপতির চেয়ারর মধ্যে বইয়া কইবা, "ও জন্নতবাসী অকল, আমি জালালি মাদ্দা নিয়া হাজির অইছি, দুইটা নয়ন ভরিয়া তুমরা দেখো।" হুর পরি গিলমান অকলরে জানাইয়া দিবা, "যাও, আমার জন্নতবাসী অকলরে শরবত পান করাও।" সারা জন্নতবাসী অকলরে শরাবান তাহুরা শরবত পান করানি অইবো। কও না সুবহানাল্লাহ। শরবত খাওয়া শেষ অইবো, নাত পরিবেশন করবা, নাত শেষ অইবো। আমার শর্টকাট ভাবে কইয়ার, লম্বা ঘটনা, ও মুসলমান। ওই তুমারে আমি জবুর কিতাব দিছলাম, যে জবুর কিতাবটা তুমি যখন তিলাওয়াত করতায়, দরিয়ার মাছ তুমার ধারা লইলাইতো, তুমার কণ্ঠটা এত সুন্দর দিছলাম, আমার আখেরি জমানার নবীর উম্মতে শুনছইন না, একটা বারে তুমি পড়িয়া শোনাও। আল্লাহর কোরআন থাকি তিলাওয়াত যখন আপনার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করবা, মানষে হুয়া হুয়া দেওয়া শুরু করবা। অউ সময় আমার আল্লায় ডাক দিয়া কইবা, "রে দাউদ, কোরআনর আইন জারি করতে গিয়া তুমি দুনিয়ার জমিনো রক্ত ভাসাইছো না, দান দান শহীদ তুমার অইছে না। ও দাউদ, দম লও।" আমার নবীরে ডাক দিয়া কইবা, "ও মোহাম্মদ, সূরা ইয়াসিনটা তিলাওয়াত করো চাই।" যে ইয়াসিন অইলো কোরআন শরীফর দিল। ও মুসলমান, সূরা ইয়াসিন নবীজিয়ে তিলাওয়াত করবা, নবীজির কণ্ঠস্বর সুন্দর আছলো নি না না? সুন্দর আছলো, কতখান সুন্দর। ও মুসলমান, নবীজিয়ে কোরআন শরীফ তিলাওয়াত করতা, আপনার আবু জেহেল, উতবা, শাইবা, ও মুসলমান, বড় বড় লিডার প্রকৃতির বেঈমান অকলে সারা রাইত ঠান্ডার মাঝে, শীতর মাঝে বাইরে আপনার বেরর ধারে ধারে ঘুরি ঘুরিয়া রাইত ফুয়াইলাইতো। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার নবীজিয়ে সূরা ইয়াসিনটা তিলাওয়াত করবা, সূরা ইয়াসিন তিলাওয়াত যখন শেষ অইবো, অউ সময় খানো মানষে হুয়া হুয়া দেওয়া শুরু করবা। অউ সময় আমার আল্লায় ডাক দিয়া কইবা, "ও জন্নতবাসী অকল, আমি কোরআন নাজিল করছি, এই কোরআনটা আমার কুদরতি জবান দিয়া কুনুদিন পড়া শুনছো নি?" আল্লাহর জবান দিয়া পড়া হুনছি নি? এখন কও চাই, একটা জিনিস, একটা কবিতা যদি কেউ বানায়, যে মানষে বানাইবো, অউ মানষে সুন্দর করি গাইবো, না যে মানষে আপনার লইয়া নিয়া গাইবো, সেই মানষে বেশি সুন্দর করি গাইবো? যে বানাইবো হে সুন্দর করি গাইবো না? অউ আল্লায় কইবা, "ও জন্নতবাসী অকল, কোরআন অইলো আমার কালাম, আমার কালাম আমি দুনিয়ার জমিনো নাজিল করছি, কিন্তু আমার কুদরতি জবান দিয়া তুমরা তিলাওয়াত শুনছো না রে বন্দা, আমি আইজ সেই কোরআনটা তিলাওয়াত করমু।" ও মুসলমান, কুন সূরাটা তিলাওয়াত করবা? যে সূরার নাম অইলো সূরা রহমান। আমরা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহিম। আমরা পড়ি, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। আমার আল্লায় তিলাওয়াত যখন শুরু করবা, অউ সময় পড়িবা, আনার রহমান, অর্থাৎ আমি রহমান, আনার রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। ও মুসলমান, এখন কও চাই জন্নতো যাওয়ার আমরার আশা আছে নি রে ভাই? আছে নি? কার কার আশা আছে? আত আমারে, আত আমারে দেখাও চাইন। সারার আশা আছে তো আত নামাও। ও মুসলমান, আল্লাহর নবীজিয়ে ফরমান, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে মানষে মসজিদ বানাইবো, মসজিদ তৈয়ার করবো, এরার জাগা আমার নবীজিয়ে ফরমান, বানাল্লাহু লাহু বাইতান, তার লাগি এখান ঘর বানানি অই যায় ফিল জান্নাহ, জন্নতর মধ্যে রে ভাই। আল্লাহর নবীর মাত মিছা নি? মিছা নায়। আল্লাহর বান্দা, দুনিয়ায় টাইলস লাগাইলায়, মার্বেল লাগাইলায়, এসি লাগাইলায়, কত কিছু মজাক পাথর লাগাইলায়, ঘর কত নমুনা সাজাইলায়, এই ঘর থাকি আইজ মারা যাও, কাইল তুমি এই ঘরর মালিকানা তুমার শেষ পাইবো। আল্লাহ রব্বুল আলামিনে যে ঘরটা বানাইবা, হীরা মণি মুক্তা দিয়া, মিশকে আম্বর দিয়া, জন্নতর মধ্যে যে ঘরটা বানাইবা, এই ঘরো হামানির পরে আর বারনির কুনু লাইন নাই। এই ঘরো যাইবার আশা আছে নি আমরার? যদি আশা থাকে, নবীজির মাতর উপরে বিশ্বাস থাকে, একজন ভাই খাড়াও বলে, "হুজুর, আমি 10,000টা টেকা আল্লাহর ঘরো দেনেওয়ালা সাজিয়া গেলাম।" সাহস করি খাড়া অই যায়, বলে, "ও হুজুর, আমি 10,000টা টেকা আল্লাহর ঘরো দেনেওয়ালা সাজিয়া গেলাম, বহুত কোটি কোটি টাকা করছি, আমার ঘরটা তৈয়ার করছি, এই ঘরর মালিকানা আমার নাই, আইজ মরি গেলে কাইল আমার মালিকানা শেষ, জন্নতর মধ্যে হীরামণি মুক্তা দিয়া আল্লায় ঘর বানাইবো, অউ ঘরর মালিকানা তুমি ক্রয় করতায় কে আছো, মাত্র 10,000টা টেকা দিতাম রে ভাই।" একজন ভাই আছইন নি? বলে, "আমি ইনশাআল্লাহ 10,000 দিমু", সাহস করি খাড়া অইতায়। বলে, "আমি হুজুর ইনশাআল্লাহ 10,000 টেকা দিমু।" আল্লাহর ঘরখানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন", আমার দেওয়া মাল থাকি বন্দা তুই আমার রাস্তার মধ্যে দে। আমার আল্লায় জানাইয়া দিতরা, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা", বন্দা তুই এক দিবে, আমি আল্লায় তোরে 10 দিয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর মাত মিছা নি? মিছা নায়। তাহলে আল্লাহর কোরআনরে বিশ্বাস করিয়া, আল্লাহর নবীর মাতরে বিশ্বাস করিয়া, কোন ভাই আছো সর্বপ্রথম 10,000টা টেকা দিতাম, সাহস করি খাড়া অইতাম? একজন ভাই আছইন নি? বলে, "আমি ইনশাআল্লাহ 10,000 টেকা আল্লাহর ঘরো দেনেওয়ালা সাজিয়া গেলাম", সাহস করি খাড়া অইতাম। একজন ভাই নাই নি? বলে, "আমি ইনশাআল্লাহ 10,000 দিমু।" একজন ভাই খাড়াও না। একজন ভাই নাই নি? বলে, "আমি সাহস করিয়া খাড়া অই, আমি সাহস করলাম, আমি দিমু", সাহস করি খাড়া অইতায়। একজন ভাই খাড়া অইতাম পারবেন ইনশাআল্লাহ। সময় কম, হুজুরেও বয়ান করতা, হুজুরর সময় লস করিয়া লাভ নাই। কেউ আছইন নি ভাই? 10,000 দিতাম ইনশাআল্লাহ। একজন ভাই নাই নি? বলে, "আমি ইনশাআল্লাহ 10,000 দিমু", সাহস করি খাড়া অইতাম।
ও মুসলমান, আমার মনর মধ্যে কষ্ট, আর কিভাবে 10,000টা টেকা দিতাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকর যুদ্ধর ময়দানর মধ্যে যাইতা, সাহাবায়ে কেরাম অকলরে ডাক দিলা, "ও সাহাবায়ে কেরাম অকল, তোমরা সদকা অকল জমা করো।"
আল্লাহু, কি যে মধুর নাম।